অবশেষে নবম পে স্কেল নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটিতে প্রকাশ করেছেন দৈনিক জনকণ্ঠ। শুরুতে জানিয়ে রাখি, যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেলে পে স্কেল বিষয়ে আপডেটগুলো সর্বপ্রথম এবং সঠিক আপডেট আমরা কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসি। তো এই মুহূর্তে বন্ধুরা, সরকারি চাকরিজীবীদের জন্য বৈষম্য নিরসন ও সুযোগ সুবিধা বাড়াতে গেল জুলাই পে কমিশন গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। 6 মাসের মধ্যে সুপারিশ দেওয়ার বাধ্যবাধকতা রেখে প্রজ্ঞাপনও জারি করা হয়। কিছুদিন পরে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ এই সরকারের সময়ে নবম পে স্কেল বাস্তবায়নের ইঙ্গিত দেয় এবং নবম যে পে স্কেল রয়েছে সেটি কিন্তু নভেম্বর মাসে অর্থ উপদেষ্টা বলেন, সরকারি চাকরিজীবীদের জন্য নতুন পে কমিশনের সিদ্ধান্ত নেবে আগামী সরকার। এরপরই কর্মচারীদের মধ্যে অসন্তোষ তৈরি হয়। পরে 30শে নভেম্বরের মধ্যে সুপারিশ জমা দিতে পে কমিশনকে আলটিমেটাম দেন কর্মচারীরা। তবে এখন পর্যন্ত নবম পে স্কেলের সুপারিশ দাখিল করেননি পে কমিশন। পাশাপাশি গত 15ই ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেলের গেজেট প্রকাশের দাবি করেছিলেন কর্মচারীরা। তবে সরকারের পক্ষ থেকে এখনও কোনো বার্তা আসেনি। এদিকে দাবি আদায়ে আন্দোলনে নামছেন কর্মচারীরা। মূলত 20শে ডিসেম্বর নতুন কর্মসূচির ঘোষণা করার প্রস্তুতি নিয়েছিলেন কর্মচারী নেতারা। তবে শহীদ ওসমান হাদির যে মৃত্যু রয়েছে সেটির পর কিন্তু কর্মসূচি ঘোষণা স্থগিত করেন তারা এবং শুক্রবার যে 26শে ডিসেম্বর নতুন কর্মসূচির ঘোষণা করবেন কর্মচারীরা, এমনটাই কিন্তু জানিয়েছিলেন। এবং কর্মচারী সংগঠনের একাধিক নেতার নাম প্রকাশ না করার শর্তে বলেন, নতুন বছরের শুরুতে আমাদের কর্মসূচি আসবে। এক্ষেত্রে প্রতিটি অনশন, সমাবেশ, মহাসমাবেশ, এমনকি দৈনিক 1 থেকে 2 ঘন্টার কর্মবিরতিও আসতে পারে। তবে কর্মসূচি অনুযায়ী নির্দিষ্ট তারিখ সংবাদ সম্মেলনে কিন্তু তারা জানিয়ে দেবে, এমনটি কিন্তু তারা জানিয়েছে। এছাড়া এর আগে সরকারি চাকরিজীবী যে বিধিনীতিমালা ও বিশৃঙ্খলা বহির্ভূত কোনো কর্মসূচি দেওয়া হবে না বলে জানায় বাংলাদেশ সরকারি কর্মচারীর দাবি আদায় ঐক্য পরিষদ। পরিষদের সভাপতি ওয়ারেস আলী জানান, গণপ্রজাতন্ত্রের যে কর্মচারী হিসাবে আমরা ইচ্ছেমতো কর্মসূচি দিতে পারি না। আমরা চাকরির বিধিমালা শৃঙ্খলার মধ্যে কর্মসূচি দিব, বিধিমালা বহির্ভূত কোনো কর্মসূচি দিব না। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।